আলহামদুলিল্লাহ, দুশো এক গম্বুজ মসজিদের ভিতরের সাইডটা, যে সাইডটা দিয়ে প্রথমে ঢুকতে হয় সেই সিঁড়ির সুন্দর কারুকার্য বিশিষ্ট কাজগুলা এবং তার উপরে সুন্দর করে সিঁড়িতে ওঠার সময় যে একটা স্তম্ভ, তার মধ্যে ঘাস রোপণ করে দেওয়া হয়েছে, যা দেখার ভিতরে মানুষের মনোরঞ্জন করে। তা আমরা দেখানোর দেখার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এই তো আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছি। এই যে এক পাশ, এই পাশে যদি আসি তাহলে আর এক পাশ দেখা যাবে যে এ যে দ্বিতীয় পাশটা কত সুন্দর, সিঁড়িগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। আল্লাহর ঘরের সৌন্দর্য যারা বৃদ্ধি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনও তাদেরকে ইহকাল এবং পরকালের সৌন্দর্য দান করবেন ইনশাআল্লাহ। আমরা যদি উভয় সাইডটা দেখি তাহলে দেখতে পারা যাবে, দেখতে পাবো কত সুন্দর গাছ লাগিয়ে সৌন্দর্য আরও বৃদ্ধি করে দিয়েছে। সোনালি কালার করে অনেক উন্নত মানের পাথর দিয়ে সাজিয়ে সাজিয়ে সিঁড়ির কারুকার্যগুলো করা হয়েছে। আমরা যদি এখান থেকে দেখি উভয় সাইডটা অনেক সুন্দর দেখা যাবে। এইটাই হলো মসজিদের দ্বিতীয় তলার প্রথম স্তর। আমরা যদি দেখি একত্রে ওঠার সিঁড়ির দৃশ্যগুলো, যা দেখে মন রঞ্জন করে, মন আকর্ষণ করে, দৃষ্টি আকর্ষণ করে। আমরা প্রথমে মসজিদের ভিতরের সাইডটা দেখবো ইনশাআল্লাহ, যা দেখতে মনে চায়। এই যে উপরের অংশটা দুইশো এক গম্বুজ, যে গম্বুজগুলা ছোট ছোট গম্বুজগুলা কত সুন্দর করে নিপুণ সুতির কারিগররা সুন্দরভাবে এটাকে নির্মাণ করেছেন, যা দেখলে মন জুড়িয়ে যায়, হৃদয় জুড়িয়ে যায়, দৃষ্টি আকর্ষণ করে। যেই পিলারগুলো দেখা যাচ্ছে সোনালি কালার, মনে হচ্ছে স্বর্ণ দিয়েই খচিত কালারগুলো করা হয়েছে। আমরা যদি পিলারের সাইডটা ঘুরে ঘুরে দেখাই কত সুন্দর দেখা যাচ্ছে পিলারগুলো, একদম শুরুর থেকে শেষ পর্যন্ত পিলারের নিচ থেকে উপর পর্যন্ত একই কারুকার্য বিশিষ্ট পিলারগুলো।
আমরা ভিতরের সাইডটা আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক গম্বুজ মসজিদের ভিতরে নিয়ে এসেছে। ডিজাইনগুলো দেখতেই মনে চায়। দেখেন কত সুন্দর একটা চাঁদের মতো বাঁকা করে ডিজাইন করা হয়েছে। আমরা দেখতেছি একশো দুই গম্বুজ মসজিদের কারুকার্য এবং হ্যাঁ দুইশো এক গম্বুজ মসজিদ। এটা দুইশো এক গম্বুজ মসজিদ। এটা হলো পাশ। এখানে অনেক দর্শনার্থীরা নামাজে লিপ্ত আছে। দুইশো এক গম্বুজ মসজিদ, প্রত্যেকটা গম্বুজগুলো নিচে থেকে কত সুন্দর দেখা যায়। আর ঠিক মসজিদের মাঝখানে যে গম্বুজটা করা হয়েছে, এটা হলো সবচেয়ে বড় একটা গম্বুজ। এই গম্বুজের চতুর্পাশ দিয়েই করা হয়েছে ছোট ছোট গম্বুজগুলো। আমরা যদি ঘুরে ঘুরে প্রথম গম্বুজটা দেখাই তাহলে দেখতে পাবো কত বড় একটা গম্বুজ। এই গম্বুজের চতুর্দিক দিয়ে যে গম্বুজগুলো আছে সেগুলো যেগুলো ছোটো ছোটো একটা করে গম্বুজ, এটাই হলো সবচেয়ে বড় একটা গম্বুজ। আর পাশে যেগুলো আছে এগুলো ছোটো ছোটো গম্বুজ। আমরা যদি আয়তনটা ঘুরে ঘুরে দেখি তাহলে দেখতে পাবো যেখানে মসজিদে মসজিদের মেম্বার, যেখানে এই যেখানে মেম্বারটা সাজানো আছে, ইমাম সাহেব যেই জায়গায় নামাজ পড়ে ওই জায়গাটা আমরা দেখার জন্য চেষ্টা করতেছি। ওই যে ইমাম সাহেবের জায়গাটা কত সুন্দর করে, কত উন্নত মানের মোজাইক পাথর দিয়ে এই যে জায়গাটা কারুকার্য করা হয়েছে। এটা হলো ইমাম সাহেবের মেম্বার, যেখানে ইমাম সাহেব দাঁড়ায় আর ওখানে ইমাম সাহেব খুতবা দেয়। যেখানে খুতবা দেয় ওই খুতবার জায়গাটা আলাদা করে সুন্দর করে কাঠ দিয়ে কারুকার্য করে খুতবার জায়গাটা করা হয়েছে। আমরা ঘুরে ঘুরে পুরা মসজিদের আয়তনটা দেখার জন্য চেষ্টা করতেছি, নিচে এবং ওপরে কত সুন্দর কারুকার্য, যা দেখতেই মনে চায়, শুধু দেখতেই মনে চায়। আমরা যদি পাশগুলো দেখি, সাইডগুলো যদি দেখি, আরও সুন্দর দেখা যায়। এই যে মসজিদের ভিতরে যে এমন সবাই মেম্বারটা দেখছিলাম, তার বাইরের সাইড এত সুন্দর কারুকার্য বিশিষ্ট। আর পাশগুলো যদি দেখি তাহলে দেখা যাবে স্বর্ণের কালার, স্বর্ণ খচিত কালার দিয়ে দৃষ্টি নন্দন করে এই কালারগুলো করা হয়েছে কত সুন্দর করে, যা দেখলে স্বর্ণের কালারের মতোই মনে হয়। আমরা ভিতরের সাইডটা পুরা সাইডটা ঘুরে ঘুরে দেখার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশের ভিতরে সর্ববৃহৎ একটা দৃষ্টিনন্দন মসজিদ, দুইশো এক গম্বুজ মসজিদ, যেই লোক আল্লাহর ঘরকে এত সুন্দর করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন উভয় জাহানে সুন্দর করে। যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঘোষণা করে দিয়েছেন যে মান বানা লিল্লাহি মান বানা লিল্লাহি মাসজিদাও বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নের ঘর, আল্লাহর ঘর যে বানায়, যে আল্লাহর ঘর আল্লাহর জন্যে বানায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য জান্নাতের ভিতরে দৃষ্টিনন্দন ঘর বানায়। তাই আমি দোয়া করবো ইনশাআল্লাহ, যেই আল্লাহর মাখলু মাহবুব বান্দা এত সুন্দর দৃষ্টিনন্দন একটা মসজিদ করেছেন, তার মনের অনুপ্রেরণা ছিল, তার মনের ভিতরে একটা অনুভূতি কাজ করেছিল যে আমি বাংলাদেশের ভিতরে সবচেয়ে দৃষ্টিনন্দন একটা মসজিদ, কারুকার্য বিশিষ্ট একটা মসজিদ আমি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বারাতে সেটা করার জন্য তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা তাকেও যেন তার জন্য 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 তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করে দেয়। যে ওয়াদা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা শুনেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদাও বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ ঘর নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে ঘর নির্মাণ করে। দেখতেই মনে চায়, শুধু দেখতেই মনে চায়। ভিতরের কাজগুলো যদি আমরা দেখি আরও সুন্দর দেখা যায়। সবগুলোই সোনালি কালার দিয়ে সুন্দর করে করা। এতে ভিতরের কারুকার্যগুলো কত সুন্দর।